রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় গুণ, তিনি রাজনীতিটা খুব ভালো বোঝেন এবং রাজনীতির ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে তিনি সেন্টিমেন্টটা খুব কাজে লাগানোর চেষ্টা করেন। কারণ বিগত দিন আমরা যে বলি দু হাজার এগারো সালের যে পরিবর্তন সরকার, সেখানে সেন্টিমেন্ট কাজ করেছিল, দু হাজার ষোলোও তাই। এরপর দু হাজার একুশ যেখানে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী লড়াইয়ের মুখে পড়েছিল এই তৃণমূল কংগ্রেস, সেখানে কিন্তু সেই সেন্টিমেন্ট বলা যায় বাংলা নিজের মেয়েকেই চাই, এবার জয় করে। কিন্তু সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আবার সেই সেন্টিমেন্ট, এবার সেই বাঙালি সেন্টিমেন্টে মাঠে নেমে পড়ল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, প্রত্যেক রাজনৈতিক দল ঘর গোছানো শুরু করে দিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু অনেকদিন আগেই বলা যায় পঁচিশে ফেব্রুয়ারিতেই কিন্তু নির্বাচনী প্রচার কিন্তু তারা শুরু করে দিয়েছে। কিন্তু তারপর থেকেই আমরা নানাবিধ ইস্যুতে কিন্তু মাঠে নামতে দেখছি। কারণ এবার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে বাঙালি সেন্টিমেন্ট, যেখানে দেখা যাচ্ছে যে যেখানে অবৈধভাবে যারা ভারতে প্রবেশ করেছে বাংলাদেশি, যে সমস্ত রোহিঙ্গা বাংলাদেশি জায়গায় বিভিন্ন রাজ্যতে, গুজরাট হোক বা দিল্লি হোক, হরিয়ানা হোক, প্রত্যেক রাজ্যতে কিন্তু ফেরত পাঠানো হচ্ছে বাংলাদেশের। আর ঠিক সেইখানে সেই সেন্টিমেন্টটাই ধরে এবার নামলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য স্পষ্ট যে কারণ একদিকে যেমন বাংলাদেশের নাগরিকদের ফেরত পাঠানো হচ্ছে, ঠিক তেমন কিন্তু বহু বাঙালি এই বাংলা থেকে যাওয়াও কিন্তু একটু তারা সমস্যার মুখোমুখি হচ্ছেন, হেনস্থার শিকার হচ্ছেন, অস্বীকার করার কোনো জায়গা নেই। আর ঠিক সেখানেই সেই সেন্টিমেন্টটাই ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি পরিষ্কার বলছেন যে বাঙালি খেদাও বা বাঙালিদের হেনস্থার কথা পড়াতে হয়েছে বা বাংলা ভাষায় কথা বলেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, নানাবিধ প্রশ্ন তুলে কিন্তু রীতিমতো রোড শো করলেন কলকাতায়। এবং শুধু তিন নয়, রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ঠিক একই ইস্যুতে কিন্তু রোড শো করলো শাসক দল তৃণমূল কংগ্রেস, এবং রোড শোয়ের পর নেতাদের বক্তৃতা। ফলে সেই বাঙালি সেন্টিমেন্টটাকে আবার ধরতে চাইছে তৃণমূল কংগ্রেস, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা হচ্ছে যদি আমরা অবৈধভাবে যারা প্রবেশ করে, যাদের ভোটার কার্ড, আধার কার্ড নানাবিধ বিষয় যে সামনে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেই বাংলা যোগ কিন্তু পাওয়া যাচ্ছে, এবং তারা বিভিন্ন টাকার বিনিময়ে যে এই বাংলা থেকে ভোটার কার্ড, আধার কার্ড করে নিয়ে দিল্লি, হরিয়ানা, রাজস্থান বিভিন্ন রাজ্যে গেছেন। ফলে সেইভাবেই যে সমস্ত বাংলাদেশি বা যাকে বাংলাদেশি বলে চিহ্নিত করছে বা তাকে গ্রেপ্তার করা হচ্ছে, ঠিক কিছু বাঙালি কিন্তু এর মধ্যে পড়ছে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে রয়েছেন, সেখানে সুপ্রিম কোর্ট রীতিমতো বলেছিল যে ভারত কোনো ধর্মশালা নয় যে যারা তারা আসবেন তারা থাকবেন। আর ঠিক সেখানেই কিন্তু এই অবৈধভাবে যারা প্রবেশ করেন তাদের ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে ভারত সরকার। কারণ এর আগেও আমরা দেখেছি বাংলাদেশে বহু মানুষকে ফেরত পাঠানো হয়েছে এবং কোথাও ফ্ল্যাগ মিটিং করে ফেরত পাঠানো হচ্ছে, এবং যেখানে কিছু ক্ষেত্রে ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চলে গেছেন তাদের কিন্তু ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমেই ফেরত আনা হচ্ছে। কিন্তু সেই সেন্টিমেন্টটা নিয়ে মাঠে নামলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
যদিও একটা জিনিস স্পষ্ট যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করলেন, এর আগে তিনি নানাবিধ আন্দোলন করেছেন, কিন্তু কোনো ক্ষেত্রেই এতটা কিন্তু প্রতিরোধের মুখে পড়েননি যেটা কিন্তু গত কয়েক বছরে পড়েছে। সরকার চালাতে গিয়েও যেখানে বিধানসভায় বারবার সমস্যায় পড়েছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার তীব্র আক্রমণের মুখে, এবং ঠিক সেখানে মুখ্যমন্ত্রীকে স্পেস দেওয়ার জন্য বিধানসভার স্পিকার কোথাও যেন বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে বিধানসভার বাইরে বের করেছেন। আর ঠিক সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে তার নানাবিধ বক্তব্য ছেড়ে এসেছেন। কিন্তু যেটা প্রশ্ন তা হচ্ছে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মাঠে নামলেন, যেখানে বাঙালি ইস্যুতে যে বাংলাদেশ হেনস্থা করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, ঠিক সেখানে ঠিক একই দিনে কিন্তু রোড শোটা করলেন শুভেন্দু অধিকারী, এবং তিনি কিন্তু নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত গেছেন এই রোড শো করে, তারপরে সাংবাদিক বৈঠক করেন এবং তারও বক্তব্য স্পষ্ট যে যে সমস্ত অবৈধ নাগরিক যারা ভোটার লিস্টে ঢুকে রয়েছেন তাদের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। কারণ বিহারে যেটা প্রায় তিরিশ লক্ষ ভোটার তালিকা কিন্তু নাম কিন্তু বাদ গেছে। আর ঠিক সেই ইস্যুটাই কিন্তু শুভেন্দু অধিকারী বলতে চাইছেন যে ভারতে যারা অবৈধভাবে বসবাস করেছে তাদের নামও ভোটার তালিকা থেকে বের করতে হবে, এবং এই দাবিতে তিনি কিন্তু রীতিমতো নির্বাচন কমিশন অফিস পর্যন্ত রোড শো করেন এবং তারপরে সাংবাদিক বৈঠক। ফলে এটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনি রোড শো করছেন, তিনি বক্তৃতা দিচ্ছেন, প্রত্যেক মিডিয়া ধরে সেটা খবর করছে, ফোকাস রয়েছে সেই দিকে, সেখানে কোনো বাধার মুখে পড়বেন না। কিন্তু গত কয়েক বছর কিন্তু সেই বাধার মুখে পড়ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বড় কর্মসূচি নিলেও ঠিক একই দিনে বড় কর্মসূচি নিচ্ছেন শুভেন্দু অধিকারী। ফলে কিছুটা হলেও আলো কিন্তু তিনি কেড়ে নিচ্ছেন। একুশে জুলাই যখন তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে, ঠিক তেমনই একুশে জুলাই কিন্তু উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলে প্রচারের আলোয় মিডিয়ার ক্যামেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে থাকলেও কিছুটা হলেও নজর কাড়বেন শুভেন্দু অধিকারী। ফলে বলা যেতে পারে যে যতই মমতার রাজনীতি বুঝুন, রাজনীতি বোঝেন অবশ্যই বোঝেন, কিন্তু প্রতিরোধের মুখে পড়ছেন কিন্তু এবার, আর প্রতিরোধে ফেলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।